আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ব্রয়লার মুরগি চাষ ও পদ্ধতি চ্যানেলে আমরা আবারও আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমাদের মুরগির বয়স পাঁচ দিন, আমরা আজকে টিকা দিব। আমরা প্রথমত টিকা দেব রানীক্ষেত। এই যে দেখতে পাচ্ছেন আমরা টিকাটি সুন্দরভাবে মিশাই নিচ্ছি। আর এই যে দুজনা দেখছেন এরা আমাদের বন্ধু, এদের নিয়ে এসে একলা দেওয়া যাবে না, তাই এরা আমাদের কাজে একটু সাহায্য করবে। আর অবশ্যই যারা পোল্ট্রি ফার্ম দিয়েছেন, যাদের আছে, যারা পালন করেন মুরগি, তারা অবশ্যই যাতে আপনার বন্ধু বান্ধবদের ঘরের ভিতরে ঢোকান, তাহলে তাদের পরিষ্কার করে পা হাত পা ধুয়ে তারপর ঢোকাবেন, না হলে ভাইরাস হওয়ার সম্ভাবনা বেশি থাকে। দেখতে পাচ্ছেন আমরা প্রথমত রানীক্ষেত দিব, পাঁচ দিন বয়স মুরগির। আর ব্রয়লার, কালার বার্ড, কক একই নিয়মের হচ্ছে দেয়া লাগে আপনার টিকা। দেখতে পাচ্ছেন আমরা টিকাটি মিশানোর কাজ শুরু করতেছি। এই যে দেখতে পাচ্ছেন আমরা টিকা দিচ্ছি।
ঠিক আছে,
যে চকি আমরা এক ফোঁটা করে চকি দিচ্ছি, খেয়ে দিলেও হয়, আমরা চকি দিলে একটু ভালো হয়, ওই কারণে আমরা চকি দিচ্ছি টিকাটি। এই যে দেখতে পাচ্ছেন আমরা খুব সুন্দর করে টিকাটি দেবেন আপনারাও, আমরাও দিতেছি। আর একটা বিষয়, এই যে দেখতে পাচ্ছেন টিকার গায়ে আমরা কাগজ জড়াই নিচ্ছি। কাগজ জড়ানোর কারণ হলো টিকাটি যাতে গরম না হয়ে যায় হাতের ভিতরে থেকে। অবশ্যই আপনারা কিন্তু পেপার কিংবা ন্যাকড়া জড়াই নেবেন, কিন্তু পানিতে ভিজায়, যাতে টিকাটি গরম না হয়ে যায়। টিকাটি যাতে গরম হয়ে যায় তাহলে মুরগি চোখ কানা হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। কেন এ হলো ঠান্ডা জাতীয় জিনিস, এ হচ্ছে ঠান্ডার ভিতরে রাখার জন্য টিকাটি, ওই কারণে যাতে গরম না হয়ে যায়। অবশ্যই কিন্তু এটা আপনারা খেয়াল রাখবেন, টিকা দেওয়ার সময় ন্যাকড়া কিংবা পেপার জড়াই ঠান্ডা করে রাখবেন পানি দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের অনেকগুলো মুরগির টিকা দেওয়া শেষ হয়ে গেছে। এই যে পাশে আরেকজনও দিচ্ছে, দেখতেই পাচ্ছেন।
এক ঘন্টা এক ঘন্টা আমাদের এক ঘন্টার ভিতর ঠিক আছে কমপ্লিট। এক ঘন্টার ভিতর
আমাদের অনেকগুলো মানুষ একসাথে টিকা দিতেছে বলে আমরা এক ঘন্টার ভিতরে কাজ শেষ করে দিতে পারছি।
প্রায় এক ঘন্টা।
যে আমাদের টিকা দেওয়া কমপ্লিট, এবার আমরা জায়গাটি বড় করে দিতেছি, কেন বোর্ডিং শেষ হয়ে যাবে, ওই কারণে আমরা জায়গাটি বড় করে দিলাম। টিকা দেওয়ার পরে আর বোর্ডিং তেমনভাবে রাখা লাগে না, মানে ছোট করে। তা আপনারা যারা টিকা দেবেন অবশ্যই আমরা যেসব কথাগুলো বললাম এগুলো খেয়াল রাখবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওয়। আসসালামু আলাইকুম।